90 দশকে জিম্বাবুয়ের পেস বোলিং আক্রমণ বেড়ে উঠেছিল তার নেতৃত্বে। হিথ স্ট্রিকই জিম্বাবুয়ের প্রথম এবং এখন পর্যন্ত একমাত্র পেসার দুই ফরম্যাটেই যার 2 শতাধিক উইকেটের কীর্তি রয়েছে। জিম্বাবুয়ের ইতিহাসে প্রথম টেস্ট জয়েও তার অবদান ছিল অনবদ্য। হারারেতে পাকিস্তানের বিপক্ষে সেই টেস্টের দুই ইনিংস মিলিয়ে নিয়েছিলেন 9 উইকেট। অস্থিতিশীল জিম্বাবুয়ের ক্রিকেটে একটা লম্বা সময় পর্যন্ত নেতৃত্ব দেন হিথ স্ট্রিক। 21টি টেস্ট এবং 68টি ওয়ানডেতে জাতীয় দলের কাণ্ডারি ছিলেন। মোটে মিলে স্ট্রিকের ক্যারিয়ার দুটি, প্রথমে পেস অলরাউন্ডার, পরে কোচ হিসেবে। দুই ভূমিকাতেই তিনি তার সময়ের সেরাদের একজন। 22 গজকে বিদায় বলার পর কোচিং জগতেও উজ্জ্বল ছিল তার ভূমিকা। সেই ধারাবাহিকতায় বাংলাদেশ ও জিম্বাবুয়ের বোলিং কোচ ছিলেন। বোলিং কোচের দায়িত্ব পালন করেছেন কলকাতা নাইট রাইডার্স ও সমারসেটের হয়ে। স্ট্রিক যখন দলে আসেন তখন জিম্বাবুয়ে বিশ্বমানে পৌঁছাতে লড়াই করে যাচ্ছিল। ব্যাটিংয়ে অ্যান্ডি ও গ্র্যান্ড ফ্লাওয়ার আর বোলিংয়ে তিনি, এই ত্রয়ী মিলে দলকে নিয়ে যান অনন্য উচ্চতায়। সাথে আরও ছিলেন অ্যালিস্টার ক্যাম্পবেল, হেনরি ওলেঙ্গারের মতো বিশ্বস্ত যোদ্ধারা। জিম্বাবুয়ের সোনালী সময়ের বহু গল্পের স্রষ্টা ছিলেন তারা। বিশ্বের সেরা ব্যাটারদের নাকানি চুবানি খাইয়েছেন স্ট্রিক, বড় করেন নিজের ক্যারিয়ার। এক যুগের ক্যারিয়ারে জিম্বাবুয়ের ক্রিকেটকে যেভাবে এগিয়ে নিয়েছেন তিনি, তাতে তার নামটা সে দেশের ক্রিকেটে স্থায়ীভাবে পোক্ত হয়ে রয়েছে। তার বাবা ডেনিস স্ট্রিকও খেলেছিলেন রোডেশিয়ানদের হয়ে। আন্তর্জাতিক ক্রিকেটে স্ট্রিকের ঝলক দেখানো শুরু হয় 1993 সালে। শক্তিমান দক্ষিণ আফ্রিকার প্রথমবার জিম্বাবুয়ের হয়ে মাঠে নামেন তিনি। এরপর জিম্বাবুয়ের জার্সিতে আরও 188টি ওয়ানডে আর 65টি টেস্টে মাঠে নামেন। তিনি ছিলেন বিশ্বমানের অলরাউন্ডার, নিজ দেশে সর্বকালের সেরাদের একজন। টেস্টে 200 উইকেট এবং 1000 রান এবং ওয়ানডেতে 200 উইকেট ও 2000 রানের ডাবল অর্জন করা জিম্বাবুয়ের একমাত্র ক্রিকেটার তিনি। টেস্টে 1990 রানের পাশাপাশি উইকেট নিয়েছেন 216টি। একদিনের ক্রিকেটে রান সংখ্যা 2943টি, উইকেট নিয়েছেন 239টি। টেস্টে একটি সেঞ্চুরিও রয়েছে তার। ওয়ানডেতে শতকের দেখা না মিললেও 13 বার ব্যাট তুলেছেন হাফ সেঞ্চুরি করে। তার প্রায় প্রতিটি রান আর উইকেটই তার দেশের চেয়ে শক্তিশালী দলের বিপক্ষে। 2005 সালে জিম্বাবুয়ের জার্সিতে শেষ ম্যাচ খেলেন তিনি। এরপর হঠাৎ জিম্বাবুয়েন ক্রিকেটে আসে ঝড়। যে ক্রিকেটাররা দেশকে এনে দিচ্ছিলেন একের পর এক সাফল্য, সরকারের সঙ্গে বিরোধে তারা সরে যান ক্রিকেট থেকে। তার ক্রিকেট জীবনে জড়িয়ে আছে বাংলাদেশও। দেশের অন্যতম সেরা ক্লাব আবাহনীর হয়ে যেমন খেলেছেন, তেমনি ছিলেন জাতীয় দলের কোচের ভূমিকায়। 2014 সালের মে মাসে তিনি বাংলাদেশ জাতীয় দলের বোলিং কোচের দায়িত্ব নেন। কাজ করেছেন 2 বছর। এই সময়টায় বাংলাদেশের পেসারদের দুর্দান্ত দাপট দেখেছে ক্রিকেট বিশ্ব। ঘরের মাঠ কিংবা পরের মাঠেও তাদের আধিপত্য ছিল প্রশংসাযোগ্য। কাটার মাস্টার মোস্তাফিজ আর স্পিড স্টার তাসকিনদের গড়ে তোলার প্রথম কাজটি হয় তার হাত দিয়েই। পুরনোদের মধ্যে মাশরাফি রুবেলরাও ঝলসে উঠতে থাকেন। একের পর এক ম্যাচে আসতে থাকে জয়। তবে এই মধুর সময় বেশি দিন থাকেনি। 2 বছর পর নিজের দেশের ডাকে ফিরে যান স্ট্রিক। বিসিবি তার সঙ্গে চুক্তি আরও 3 বছর বাড়ানোর চেষ্টা করে, কিন্তু নিজ দেশের জাতীয় দলের শিষ্যদেরকে গড়ে তোলার চ্যালেঞ্জ নেন তিনি। যাওয়ার আগে স্ট্রিক যা বলে গিয়েছিলেন সেটি ঠিকঠাক করলে পেস বোলিংয়ের শূন্যতা পূরণ হওয়া ব্যাপার ছিল না। তিনি বলে গেছেন, বাংলাদেশে কোর্টনি ওয়ালশের মতো বিশ্বমানের কোচ আছে। পাইপলাইনে আরও পেসার তুলে আনতে বিসিবিকে নজর দিতে হবে তৃণমূলে, সন্ধান করতে হবে গতিময় পেসারের। মাঝে আইপিএলে 2 দফায় দায়িত্ব পালন করেছেন কলকাতা নাইট রাইডার্সের বোলিং কোচ হিসেবে। এর মাঝে স্ট্রিক পড়েন লোভের ফাঁদে।
জড়িয়ে পড়েন ম্যাচ গড়াপেটার কাজে। প্রমাণ পেয়ে 2021 সালে তাকে নিষিদ্ধ করে আইসিসি। জানানো হয় 8 বছর ফিরতে পারবেন না ক্রিকেটে। কিন্তু 2 বছর পরেই সাঙ্গ হল সব ভবলীলা। জলজান্ত মানুষটি হয়ে গেলেন কেবলই ছবি। কোলন আর লিভার ক্যান্সারে মাত্র 49 বছর বয়সেই থামিয়ে দেয় তার জীবন। ক্রিকেট মাঠে অনেক লড়াই জয়ের নায়ক হিথ স্ট্রিক জীবনের আঙিনায় পেরে উঠলেন না কঠিন বাস্তবতার সঙ্গে জিততে। চিরতরে ঠাঁই নিয়েছেন অনন্ত নক্ষত্র বিথিমালায়।